হাওয়া অফিসের ঘোষণায় দুশ্চিন্তা মৃৎশিল্পীদের, সুবিশাল গোপাল প্রতিমা নির্মাণ প্লাস্টিক ঢাকা দিয়েই। আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, বজ্রগর্ভ মেঘ কোথাও দুর্বল হচ্ছে, আবার কোথাও নতুন তৈরি হচ্ছে। পরিস্থিতির খুব বেশি পরিবর্তন না হলেও আগামী বারো ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় এই সমস্ত জেলায় দু একটি জায়গায় অস্থায়ীভাবে ব্যাপক ঝড় বৃষ্টি, বজ্রপাত, শিলাবৃষ্টি হতে পারে। আর এই ঘোষণার পর থেকেই দুশ্চিন্তায় মাথায় হাত মৃৎশিল্পীদের। আগামী পঁচিশ এবং ছাব্বিশে মার্চ রয়েছে দোল উৎসব। রাজ্যে অন্যান্য জায়গায় এই উৎসব পালিত হলেও ধর্মপ্রাণ নদিয়ার শান্তিপুরে গোপালের মূর্তি পুজোর ঐতিহ্য রয়েছে বিপুল সংখ্যক। ব্যক্তিগতভাবে নিজে নিজে বাড়িতে, পাড়ায় ক্লাব, বারোয়ারিতে তো আছেই। এমনকি শান্তিপুরের এক একটি এলাকায় পৃথক পৃথক দিনে নানান ধর্মীয় অনুষ্ঠান, মেলা সহ চলে প্রায় এক মাস ধরে। এর মধ্যে রামনবমীর দোল উল্লেখযোগ্য। আর সেই কারণেই বড়, মাঝারি, এমনকি সুবিশাল নানান মাপের গোপাল নির্মিত হয় মাটি দিয়ে। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, আবহাওয়ার এই খামখেয়ালিপনায় তারা পড়েছেন সমস্যার মধ্যে। সুবিশাল আকৃতির গোপাল বেশিরভাগ ক্ষেত্রেই কারখানার বাইরে অথবা যে স্থানে পূজিত হয় সেখানেই নির্মিত হচ্ছে। তাই বৃষ্টির আশঙ্কায় প্লাস্টিক ঢাকা দিয়েই চলছে প্রতিমা নির্মাণের কাজ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ফোনে তো দেখছি মানে বৃষ্টি হবে বলছে, এখন দেখা যাক কী হয়।
এরকম কখনো মানে অতীতে হয়েছে নাকি? গ- গ-
না, এখনও বৃষ্টি হয়নি।
না বলছি, গ- এইরকম দোলের সময় বৃষ্টি হয়?
না, দোলের সময় সেরম বৃষ্টি হয়নি, মানে খুব কম।
আচ্ছা, তো সেক্ষেত্রে ধরুন আপনারা সব মানে ব্যবস্থা নিচ্ছেন সবই?
হ্যাঁ, সব কিছু প্লাস্টিক দিয়ে তো ঢাকতেই হবে, কিছু করার নেই।
হুম। কীরকম মানে অর্ডার পড়েছে বা গতবারের তুলনায়?
এ, যা দোলের পুজোটা কি যা হয় তাই।
হুম।
হ্যাঁ, এবার নতুন করে যে সব বাড়ি বাড়িতেই তো পুজো হয়।
হুম। এরকম আর কি বেশি কমের ব্যাপার থাকে না, যেটা হয় সে- বড় এরকম গোপাল কত বড় গোপাল বেশিরভাগ ক্ষেত্রেই বড় নাকি?
না না না, যেটা হয় সেটাই। না, বড় মাঝারি ছোট সবই আছে।
আচ্ছা, তো এমনি রাখার পর্যাপ্ত জায়গা আছে যদি বৃষ্টি আসেই যদি এখন, তাহলে কি করবেন এই প্লাস্টিক?
না, রাখ, এই প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। কেন এই এত বড় বড় ঠাকুর তো সরানো সম্ভব নয়।
ও, আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।